সকালটা যেমনভাবে শুরু হলো সেটা তোমাদেরকে সব বলবো। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সাতটা চল্লিশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরো ঘটনা এবং সব কিছুই জানতে পারবে, তোমাদের সব কিছুই বলবো। তো বোন এইদিকে বাইরে যাচ্ছে। আজকের ওয়েদারটা ভালো, মানে ওয়েদারটাও ঠিকঠাক আছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি, বেশ ভালোই আর কি। তো এই যে আকাশটা মেঘলা মেঘলা, কিন্তু বোন ভাবছে যে ওয়েদার দুদিন মানে বাড়িতে ছিল তখন কিন্তু ওয়েদারটা এরকম ছিল না, মানে তখন বৃষ্টি হলে বেশ ভালো হতো, কিন্তু আজকে বোন কাজে যাবে সোমবার, তো বুঝতে তো পারছো বৃষ্টি হলে অনেকটাই অসুবিধে, যেহেতু ওর গাড়ি মানে ছাদ নেই, তো এটার জন্য বেশি অসুবিধে। তো এইদিকে দেখো ভালোই বৃষ্টি পড়ছে, পুরো রাস্তা কিন্তু ভিজে গেছে। তো বোনের সকালে বৃষ্টি দেখলে না একটা চিন্তা শুরু হয়ে যায়, তো কি করে কি করবে আর কি এগুলোন। আর এগুলোন ভাবতে ভাবতেই ও রাস্তার দিকে তাকিয়ে দেখছে যে বৃষ্টি কি কমবে। তো সারাটা দিন সেইভাবে যে খুব যে বৃষ্টি হয়েছে তা না, সকালেই বেশি বৃষ্টি হয়েছে, বোন বেরোনোর পরে সেরকম বৃষ্টি আর হয়নি। তো দেখো মুখটা একটু ভার করে এইদিক ওইদিক একটু দেখছিল আর কি। আর এখন একটু গিয়ে রেস্ট নেবে, তারপরে বাইরে থেকে ঘুরে গিয়ে ও ব্রেকফাস্ট করবে।
অনেক দিন পর মূলোর শাক এনেছে, তো মূলোর শাকটা বোন মানে ঝুড়ি করে দিচ্ছে। আর এদিকে পটল বানানো হয়ে গেছে, পটল ঝিঙে এগুলো বানানো হয়ে গেছে। তো বোন এগুলো গুছিয়ে দিচ্ছে, কারণ শাক বাছতে তারপরে শাক মানে ঝুড়ি করতে একটু তো সময় লাগে, তো সেই জন্য বোন এগুলো সব কিছু গুছিয়ে দিচ্ছে। মা একটু তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারবে, কারণ সকালবেলা তো খুব তাড়াহুড়ো থাকে। তো এই যে বোন এগুলো সব কিছু করে দিচ্ছে। আজকে বেশ গরম পড়েছে, তাই না বোন?
বোনেরও যেমন সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ থাকে, সেরকম আমারও ও মানে কিছু কিছু কাজ থাকে। এই যে বোন যেমন জলের বোতল, ব্রাশ সব কিছু এখানে গুছিয়ে রেখে দেয়, তো এখান থেকে আমার নিয়ে তারপরে ব্রাশ করতে যায়, কারণ মাও ব্যস্ত থাকে, মা রান্না বসায়, বোন সবজিপাতি যেগুলো বানিয়ে দেয় সেগুলো ধুয়ে নেয়। তো এইদিকে হচ্ছে দেখো আলু সেদ্ধ করে আলু ছিলে দিয়ে গেছে, আর এটা কিন্তু পটল ভেজে রেখেছে। এটা কি করবে তোমাদেরকে বলবো, দাঁড়াও। তো এই যে এইদিকে দেখো ঝিঙেটা ভেজে নিচ্ছে। আজকে না একটু আলু, মানে আলু না, ঝিঙে আর পটল, ঠিক আছে, ঝিঙে আর পটলের পস মানে পোস্ত করবে। তো সেই জন্য পটলটা আগে ভেজে নিয়েছে, আর ঝিঙেটা পরে ভেজে তারপরে যে পটলটা দেওয়ার পরেই পোস্ত বাটা, আদা বাটা আর জিরে বাটা, এই তিনটা মানে মশলা দিয়ে এই যে এখন একটু কষিয়ে নেবে। মানে একটু অন্যরকম করছে, মানে ঝিঙে পোস্ত কিংবা এমনি পটল পোস্ত যেমনভাবে করে নর্মাল, আজকে একটু সব সবজি ভেজে নিয়ে করছে, কিন্তু এত টেস্ট হয়েছিল। মানে এই রেসিপিটা কিংবা এইটা একটু নতুনভাবে করলো, ভীষণ টেস্ট হয়েছিল। আর দেখলে মূলোর শাক বোন বানিয়ে দিল, একদম অল্প হয়ে গেছে। আর অনেক দিন পর মূলোর শাক এনেছে, আর অনেক দিন পর মূলোর শাক খেয়েওছি, ভীষণ ভালো হয়েছিল। আর এদিকে এই যে আলু দিয়ে সোয়াবিন করবে, সোয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে চিপেও রেখে দিয়েছে। আর এই যে পোস্তটা প্রায় হয়ে গেছে, কারণ বেশি শুকোবে না, একটু মানে হালকা মানে ঝোল ঝোল থাকলে না ভালো হয় খেতে। তো এখন কড়াই থেকে এই যে নামিয়ে দিল, বাটির মধ্যে রাখলো, দেখো একদম হয়ে অল্প হয়ে গেছে। কারণ ঝিঙে দেখবে, ঝিঙে রান্না করলে না একদম জল বেরিয়ে একদম অল্পই হয়ে যায়, আর পটলও ধরো সেদ্ধ হলে অল্প হয়ে যায়। তো আর আমাদের সেরকম তো চারজন মানুষের রান্না বান্না হয়ে যায়। এইদিকে দেখো মায়ের রান্না করতে করতেও মায়ের চিন্তা যে আমি কখন খাবো। তো আমি ব্রাশ করা আসা মাত্রই মা প্রথমে একটু জল দিয়েছে, জলটা খেয়েছি। মা বলছে এতক্ষণ না খেয়ে থেকো না। আর আমার না অনেকক্ষণ না খেয়ে থাকলে একটু শরীরটা খারাপ করে, কারণ বেলাও হয়ে যায়, দশটা পার হয়ে যায় খেতে খেতে। তো মা বলল যে বাবা তোমার জন্য আমি দাঁড়িয়ে আছি, তক্তার চিড়েটা দিলে আমি রান্নাঘরে যেতে পারবো। রান্নাঘরে ধরো রান্না চাপিয়ে আসে, মায়েরও তাড়াহুড়ো। তো মাকে বললাম মা তুমি রাখো আমি আসছি। তো মা বলছে না বাবা খালি এরকম রাখবো, কিছু যদি পড়ে তুমি এসো, আমি দাঁড়িয়ে আছি। তো এইদিকে মা আমাকে খেতে দিয়েও দিল, আমি হচ্ছে খেয়েও নিচ্ছি। তো ফ্রিজে থেকে মা কোনো কিছু নেবে, তো সেই জন্য ঘরে গেল। আর আমাদের না ফ্রিজটা ওই ঘরে রাখাতে রান্নার সময় মানে এই ঘর ও ঘর মানে দৌড়াদৌড়ি করতে অনেকটাই মানে অসুবিধেই হয়, তো কিছু করারও নেই। তো এইদিকে দেখো আমার খাওয়া হয়ে গেছে। তো আমি টেবিলে বাটি আর তক্তাটা এভাবে রেখে দিব, তাহলে কি বলো তো মাকে ডাকতে হবে না। মা ওইদিকে রান্না করতে করতে বারবার ওঠা বসা করাও তো কষ্ট, তাই না, বুঝি সবই। তো সেই জন্য আমি এই যে টেবিলে এইভাবে রেখে দিই, একটু অসুবিধা হয় কারণ সঠিকভাবে তো সেইভাবে করতে পারি না, হাতে সেরকম মানে জোর পায় না, তো কিছু করার নেই। তো এইদিকে খাওয়া তো হলো, সকালে খাবার পরে আমার ওষুধ থাকে, তো ভাবলাম এখানে না বসে থেকে যাই ঘরে যাই, ঘরে গিয়ে ওষুধটা খেয়ে নিই, কারণ সময় মতো ওষুধ খেতেই হয় আমার। সকালে ব্রেকফাস্টের পরে, দুপুরে খাবার পরে তো খেতে তো হবেই শরীরের জন্য। তো সেই জন্য আমি গাড়ি চালিয়ে ঘরে চলে গেলাম। আর টেবিল যে আছে দেখ, তোমরা তো জানোই, সেই টেবিলের ওখানেই বোন ওষুধ গুছিয়ে রাখে। আর মা আমাকে যে সকালে জল দেয়, সেখান থেকে কিছুটা জল আমি খাই আর কিছুটা রেখে দিই ওষুধ খাওয়ার জন্য। তো ওইদিকে ওষুধ খাবো, তো ভাবলাম মায়ের সাথে একটু কথা বলি। তো এইদিকে দেখো মায়ের সোয়াবিনের তরকারি মানে হালকা ঝোল করবে আর কি, হয়ে গেছে, আর একটু জল শুকোলেই নামিয়ে দেবে। আর ওইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। দুধ নিয়েও একটা ঘটনা আছে, সেটাও তোমাদেরকে বলবো। এইদিকে দেখো হচ্ছে আমি ওষুধ খেয়ে গ্লাস নিয়ে এখন বাইরে রাখতে যাব, কারণ গ্লাসটা যদি ঘরে থাকে মা বুঝতেই পারবে না, যখন বাসন মেজে নেবে আবার গ্লাসটা পরে মাজতে হবে। তো সেই জন্য টেবিলের উপর রেখে দিলে কি হয় বলো তো, মা নিয়ে মাজতে পারে, অসুবিধা হয় না। সেই জন্য হাজার কষ্ট হলেও না খাওয়া দাওয়ার পরে সেটা আমি টেবিলে এনেই বেশি রাখি। তো এদিকে দেখো মায়ের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, বোন বেরিয়ে চলে গেছে। দেখো আমি খেতে বসে পড়েছি, ঝিঙে আর পটল পোস্ত, মূলো শাক, পাতে একটা লেবু, আর সোয়াবিনটা না একদম একটু শুকনো শুকনোই করেছে, কারণ এরকম শুকনো শুকনো সোয়াবিন খেতে না বেশ ভালো লাগে, সঙ্গে একটু ডাল হলে আরও ভালো হতো, কিন্তু সম্ভব না এত কিছু রান্না করা, মানে সকালবেলা তাড়াহুড়োতে খুবই অসুবিধা।
মায়ের ওদিকে কাজ এইমাত্র কমপ্লিট হলো, বাসন মাজা, দু দুই জায়গায় বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, এইমাত্র ঘরটা ঝাড়ু দিচ্ছে, তারপর আমাকে স্নানে দিয়ে আসবে। সকাল থেকে এত কাজ এত কাজ, তো স্নান করে ভাত খেতে নিলে অনেকটা বেলা হয়ে যায়, আর আমার ঔষধ থাকে তো সময় মতো ওষুধটা খেতে হয়, তো সেই জন্য আগে খেয়ে নিয়েছি, খেয়ে ধীরে সুস্থে স্নানে যাই। তাহলে কি বলতো, মা সকালে রান্না বান্না করে, বোন বেরিয়ে যায়, বোনকে গুছিয়ে দেয়, আর তারপরে আমি যদি স্নানে যাই, মানে কয়েকদিন করেছিলাম, মায়ের মানে খুব মানে জুলুম হয়ে যেত আর কি। তো মাকে বললাম থাক মা, আমি পরে স্নান করব, কারণ এত তাড়াহুড়ো করে মানে কাজ করতেও তুমি পারবে না, তো আমি পরেই করব, গরমের দিন কোনো অসুবিধে নেই। আর হচ্ছে তাহলে মায়ের দিকটাও একটু দেখা হয়, কারণ দেখো মায়ের দিকটাও তো আমাদেরকেই বুঝতে হয়, তাই না? আর হচ্ছে যা রৌদ্র উঠেছে, সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো, বে ভাবলাম বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় থাকবে, কোথায় কি, এই যে দেখো বিছানাতে রৌদ্র পড়েছে, পর্দাটা একটু টেনে দিয়েছি, ভীষণ গরম লাগছে, জানো তো, ভীষণ গরম লাগছে। তো সেই জন্য মা এখন গাড়ি নিয়ে আসবে। গাড়ি করার পরে একটু শুয়েছিলাম, আর মানে ক্যামেরা অন করে তোমাদের সামনে আসা হয়নি। বোন চলে এসেছে, আজকে বিকেলেই চা খাচ্ছি, এখনও সন্ধ্যাও লাগেনি, একদম বিকেল। তো এই যে দেখো বোন এই যে এখানে বসে আছে, বোন চা খা মানে চা ঢেলে নিল, আর বোনও চা খাবে, আমিও চা খাবো। ভাবলাম প্রতিদিন আটটা বেজে যায়, তো আজকে একটু বিকেলেই খাই। বোনেরও খিদে লেগেছে, কি খাবো কি খাবো, হ্যাঁ ঠিকঠাক হয় না, তো
ভেবেছি খাওয়ার রুটিনটা পাল্টাবো, আমাদের খাবারের রুটিনটা ঠিকঠাক হয় না, আমরা নিজেরাও বুঝতে পারি, কিন্তু পাল্টাতে হবে, চেষ্টা করতে হবে।
হ্যাঁ পাল্টাতে হবে, চেষ্টা করতে হবে। তো সেই জন্য বোন ভাবছে যে না আমাদের রুটিনটা আমাদের চেঞ্জ করতে হবে। তো এই জন্য বোন হচ্ছে বললো যে মা তুমি চা করে দাও। তো দিদি ভাই আর আমি চা খেয়ে নিই, মা এখন খাবে না, আটটা বেজে যায়, খিদা পায় না আর।
মানে রাতের খাবারটা খেতে খেতে আটটা বেজে যায়, রাত্রে যখন খাবার খাই তখন খিদা পাই না আর।
আর আমাদের বসে শুয়ে থাকা তো জানোই, সেভাবে নড়াচড়া হয় না আমাদের। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, গাড়ির আওয়াজ পাচ্ছ। আর এই যে বোন আমাকে দিয়ে দিল চা আর মুড়ি চিড়ে একসঙ্গে একটু মিক্সড করে নিয়েছি, ভালো লাগে, মুচমুচ মানে মুচমুচে ব্যাপারটা আসে। আমরা তো চানাচুর খেতে পারি না, কারণ চানাচুর খেলে প্রচণ্ড মানে অ্যাসিডিটি হয়ে যায়, শরীরটা খারাপ লাগে, তো সেই জন্যই আর কি।
অ্যাসিডিটি
শুভ সন্ধ্যা বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, একটার পর একটা তো লেগেই আছে। যাই হোক, এই দুপুর থেকে লাইনের প্রবলেম, এখন তো একটু ঠিক আছে, তোমরা দেখছো, মানে কতক্ষণ ঠিক থাকবে তাও জানি না।
কতক্ষণ ঠিক থাকবে বলেন?
পনেরো দিন নাকি এরকম আমাদের কষ্ট করতে হবে। লাইন হচ্ছে মানে লাফ মানে লাফাচ্ছে আর কি, ফ্রিজ চালাতে পারছি না, তারপরে খাবার যে জলের এটা সেটা চালাতে পারছি না, তারপরে বোনের গাড়ির চার্জ, তারপরে যেটাতে ভিডিও করি মানে ফোনের চার্জ, এরকম কিছু দিতে পারছি না, যদি নষ্ট হয়ে যায় আর কি করা সম্ভব?
মোবাইলের চার্জ, গাড়ির চার্জ নষ্ট হয়েছিল পাশের বাড়ি একটা বাড়িতে বৌদির নষ্ট হয়েছিল।
হ্যাঁ, পাশের বাড়ির বৌদির একটা ফোন নষ্ট হয়ে গেছিলো, জিনিসও ওদের নষ্ট হয়েছে। এবার দেখো আমাদের একটা জিনিস করতে কত কষ্ট, সেটা তো একটা আছেই, ঠিক আছে। মানে কি বলবো, কালকে কালকে তো আমি সে যেহেতু সারাদিন মানে ব্লগ করিনি, কালকে একটা ঘটনা হয়েছে, মানে যার কাছ থেকে দেখো আমরা যেহেতু নিরামিষ খাই, আমাদের তো দুধ খেতেই হবে তাই না? তো দুধ না খেলে ভালো লাগে না, একটু সন্ধ্যাবেলা ভাই সোনাকে ছানা ভোগ দিয়ে তারপরে সেটা আমরা প্রসাদ পাই, আমার ভাই সোনারও পেট ভরে আর আমরা প্রসাদটা পাই, ভালো লাগে। তো এবার কালকে কি হয়েছে, যথারীতি আমরা এখান এই দাদার কাছ থেকে অনেক দিন হয়ে গেলো দুধ নিচ্ছি, তো দুধ নিচ্ছি, দুধের কোনো খারাপ নেই, খাচ্ছি। তো কালকে হঠাৎ কি হয়েছে, মানে কালকে মা দুধ জাল দিয়ে যখন দিয়ে যায়, মা সকালে একবার জাল দেয়, মানে দুধ জাল দেয়, তারপরে হচ্ছে বিকেলে দেয়, দেওয়ার পরে ছানা করে ছানাটা ঠান্ডা হয়ে তারপরে ভাই সোনা, কারণ গরম গরম জিনিস তো ঠাকুরকে দেওয়া যায় না, একটু সেটাকে ঠান্ডা করে দিতে হয়। তো ঠাকুরকে দিয়েছে। এবার কী হয়েছে, কালকে যথারীতি রাত্রিবেলা টিফিন করলাম, আমরা সন্ধ্যাবেলা টিফিন করলাম, করে যেই ছানা মুখে দিয়েছি বিশ্বাস করবে না, ছানা মনে হচ্ছে নিম পাতা বেটে মিশিয়ে রাখলে কিংবা করলা, মানে করলার যে তিতোটা, মানে এত তিতো, মানে বিশ্বাস করবে না। আমি এখন মানে মুখে যেই মা আমাকে দিয়েছে, আরে মা ছানাটা তিতো লাগছে কেন, এরকম তো লাগে না। তো মা বলছে তিতো লাগছে, তারপর মা একটু মুখে দিল, বলে হ্যাঁ এত তিতো কেন। তারপরে কি আমি না খেতে পাচ্ছি না, এবার কোনো জিনিস তো ওইভাবে ফেলানো ঠিক না, খেতে পাচ্ছি না, মানে আমার মনে হচ্ছে গোটা মুখ টুক দিয়ে গলা টলা দিয়ে কেমন একটা হয়ে যাচ্ছে। মা বলে কি তুই ফেলে দে, খেতে পারবি না। তারপরে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যে দাদা দেয় আর কি, সে দাদাকে ফোন করা হলো। ফোন করে দাদাকে বললো কি ব্যাপার, এতদিন আমরা দুধ খাচ্ছি, দুধের আমরা কোনো কমপ্লেন কিংবা কোনো কিছু করিনি, হঠাৎ করে দুধ এরকম হয়ে গেল, মানে আমাদের টাকাটাও বেশি নেয়, মানে বাইরে থেকে দেখো আমাদের লোক নেই, আর হচ্ছে আমাদের দুধটা কোথা থেকে নিয়ে আসবে, তো এখানে বাড়িতে উপর দিয়ে যায়, আমাদের সুবিধা হয়। ষাট টাকা মানে দাম নেয়, দুই পোয়া দুধের দাম হচ্ছে তোমার তিরিশ টাকা, মানে একশো দুধের দাম ষাট টাকা, তাই না?
হুম,
তো এবার কি হয়েছে, এতটা টাকা যাচ্ছে মেনে নেওয়া যায়, যে জিনিসটা তো খাচ্ছি, শরীরেও তো দরকার আমাদের। আমাদের দেখো আমাদের ডাক্তার বলেছে দুধের যে কোনো একটা কিছু খেতে, মানে মানে খেতেই হবে আমাদেরকে, যে যেমন মূল্যেই হোক খেতেই হবে।
খেতেই হবে।
তো সেই জন্যই নেওয়া, মানে তিন পোয়া নিলে বেশি হয়, কিংবা মানে ভালো হয় আর কি, বেশি হয় বলছি, তিন পোয়া কিংবা এক সের নিলে বেশি হয়। কিন্তু দেখো আমরা সত্যি পারি না, অনেকটা অ্যামাউন্ট হয়ে যায় তো মাসে দিতে নিলে আমাদের খুব কষ্ট হয়ে যায়। আমাদের ঔষধ আছে, তারপরে ফ্যানের খরচা, তারপরে খেতে নিলে চাল, গ্যাস, এগুলো তো সব তুলতে হয়। তো এবার হয়ে ওঠে না। তো সেই জন্য বললাম যে দুই পোয়াই নেই, ভাগযোগ করে সবাই অল্প অল্প করে মানে খেয়ে নেবো আর কি। তো এরকম খাচ্ছি। তো কালকে দুধটা ওরকম হওয়াতে দাদাকে বলা মাত্রই দাদা বললো ঠিক আছে আজকে দুধের দামটা দিতে হবে না। কিন্তু দেখো একটা কথা কি, খারাপ যখন মানে ছিলই, অনেকে হয়তো কমপ্লেন করেছে, কিন্তু এরকম দুধটা মানে কেন দিল আমি নিজেও বুঝতে পারলাম না। মানে এত খারাপ যেন খেতেই পারিনি, পুরোটাই ফেলে দিতে হয়েছে, পুরোটাই ফেলে দিতে হয়েছে। যাই হোক, আবার দেখো আজকে সকালবেলা একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মানে ঘটনাটা কি, আজকে আমাদের না যে মেন যে দরজাটা, সেটা না একদম রাস্তা থেকে তো শিল্পা টাইপের। তো এবার কি হয়, বোন গাড়ি নিয়ে বেরোয়, আমি হুইল চেয়ার নিয়ে নামি, তো ওখানে সিঁড়ি করলে আমাদের অসুবিধেই হতো। তো আজকে মা রাত্রিবেলা কী করে ওই ছুঁচো তার তারপরে অনেক কিছু আসে আর কি, মানে গেটের নিচ দিয়ে। তো মা আবার একটা চটের যে বস্তাগুলো নয়, সেগুলো মা প্রতিদিন রাত্রেবেলায় মানে গেটের নিচ দিয়ে অনেকটা ফাঁকা তো দিয়ে দিয়ে রাখে আর কি, তো সকালে উঠে সরিয়ে দেয়। আজকে মা সকালবেলা যেই সরিয়ে সকালবেলা ওই চটটাকে টানছে, আর বিশ্বাস করবে না, এত বড় একটা সাপ মানে পোকা আর কি, রাত্রিবেলা হয়ে গেছে, বিষাক্তই হতে পারে, ফনা তুলছিল, মানে বাড়ির মধ্যে চলে আসছিল। মার হাতে তখন ঝাড়ু ছিল, মা এখন কি করবে, বাড়িতে চলে আসবে। এর আগে আমাদের ঘরে ঢুকেও ছিল জানো তো, বিছানার নিচে, সেই একে ওকে ডেকে তারপরে বের করা হয়। তো এবার কি হয়েছে, মা তারপরে মানে ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি করে ইয়ে দিয়ে দিয়েছে, চ্যাংটা দিয়ে দিয়েছে, ও মানে দূরে চলে গেছে। দেখো বিশেষ করে মা হাত দিয়ে টানছিল, কি মানে একটা চিন্তা, মানে একটার পর একটা এরকম যদি হয় আর কি, তাহলে চলা সত্যিই কঠিন হয়ে যায়। তো যাই হোক,
অনেক জায়গায় দেখেছিলাম যে দরজার নিচে মোবাইলে একটা জিনিস জিনিস কিনতে পাওয়া যায়, ওটা যে কী জিনিস আমি সঠিক বুঝি না, কিন্তু যদি পাখি ওখান থেকে কিনতে পাওয়া যায়, যাই না।
হ্যাঁ হ্যাঁ জিনিস কি জিনিস জানি না, হ্যাঁ তোমরা একটু বলো তো, এটা এটা এটার কোনো সাজেশন তোমাদের কাছে যদি থাকে, মানে চটের বস্তা না দিয়ে যদি কিছু একটা দেওয়া যায় যাতে কোনো বাইরের জিনিস ভেতরে আসবে না, কারণ সামনে না আমাদের বন্যা ওঠে বুঝলে তো, বর্ষাকাল, বোন নিচে,
হ্যাঁ, বর্ষা তো, আর বর্ষাতে বেশি, আর আমাদের মানে ড্রেনের পাশে দরজাটা তো আরও বেশি অসুবিধা হয়ে যায়।
হুম তো বোন নিচে বসে বসে চলাফেরা করে, বুঝতেই পারো কতটা রিস্ক। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা রাত অবধি নিয়ে গেলাম না, কারণ কি বলো তো, এমনিতেই হচ্ছে অনেকটা কথা বললাম, কারণ লাইনের সমস্যা, মানে কি বলো তো, লাইনের সমস্যা, সকালবেলা ধরো মায়ের সামনে হঠাৎ করে এইভাবে যে মানে পোকাটা, মানে বিষাক্ত পোকাটা চলে আসবে, সেটা নিয়ে আমি শোনা মাত্রই আমার মনটা কেঁপে উঠেছে জানো তো।
আমাদের লাইনের সমস্যা, লাইন কখন চলে যাবে।
যে আমি মাকে বললাম, মা তুমি না হাত দিয়ে সরিও না, কোনো লাঠি টাঠি নিও, কারণ বলা তো যায় না, পা দুই দিকেই দুটো ড্রেন, পাশে আমাদের মানে সামনেই রাস্তা, তাহলে ড্রেনের থেকেও যদি উঠে আসে, কিন্তু ওটাই একটা চিন্তা যে এইভাবে যে দরজার সামনে কেন এলো। আর ভাগ্যি মায়ের হাতে টাতে ইয়ে করেনি।
কালকে তোমাদের দেখাবো মেন গেটটা আমাদের, মানে কতটা ফাঁকা, দরজা বন্ধ করলে কতটা ফাঁকা থাকে।
হ্যাঁ তো কালকে তোমাদেরকে দেখাবো কতটা ফাঁকা। হ্যাঁ অনেকটাই ফাঁকা থাকে, দরজা বন্ধ করলে অনেকটাই গেটটা ফাঁকা থাকে। তোমাদের কালকে আমি সকালে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের যদি কোনো সাজেশন থাকে যে গেটের নিচে এরকম করলে ভালো হয়, তোমরা আমাকে অবশ্যই জানিও। তো মা হচ্ছে এখন ভাইসোনাকে ভোগ দিচ্ছে, ভোগ দিয়ে এখন শয়ন দিয়ে দেবে। তো দাদা তো বলেছে দুধ আর এরকম হবে না, তো এরকম কেন হয়েছে করলো জানি না, এখানে মনে হয় ক্যান্সেল করতে হবে, এখন জানি না দুধ আবার কোথায় পাবো। তো এগুলো নানান একটা টেনশনের মধ্যে দিয়েই চলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।